নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি তালের বড়ার রেসিপি। আর এই তালের বড়াটা কিভাবে নরম আর ফোলা ফোলা হবে সেটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর সুজির মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে সুজিটা পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি আটা আর নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আর দিয়ে দেব সে ভিজিয়ে রাখা সুজিটা। দিয়ে দেব এক বাটি চিনি। আমি কিন্তু একই বাটির মাপে সবগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দেব তালের পাল্পটা। আমি এখানে দু বাটি তালের পাল্পটা নিয়ে নিয়েছি। দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দেব মৌরি। এই সব উপকরণগুলো হাতে করে ভালো করে মেখে নিতে হবে। আমি এখন কোনো জলের ব্যবহার করছি না, তালের পাল্পটা দিয়েই পুরোটা মেখে নেব। আমি কিন্তু জলের ব্যবহার করিনি, ঠিক এইরকম ঘনত্ব হয়েছে। এবার কিছুক্ষণের জন্য প্রায় আধ ঘন্টা মতো একটা ঢাকা দিয়ে এটা রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। হাতে করে আবারও কিছুক্ষণ মেখে নেব। ব্যাটারটা ঠিক এইরকম ঘনই হবে। একটা কড়াতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এরকম ছোট ছোট বড়ার আকারে করে তেলের মধ্যে দিয়ে দেব। এক সাইডটা ভাজা হয়ে গেলে একটা ছাঁচা দিয়ে সব উল্টে দেবো। দু সাইডটাই বেশ লাল করে ভেজে নেব। এবার বড়াগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে আরও বড়াগুলো ভেজে নিচ্ছি।
বড়াগুলো লালচে এরকম কালার হয়ে গেলে বড়াটা তুলে নেব। দেখো বন্ধুরা, একদম নরম আর কত ফোলা ফোলা তালের বড়াগুলো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, তালের বড়ার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।